5 ডিসেম্বর 1945 দুপুর 2টো বেজে 10 মিনিট। আকাশ ছিল একদম পরিষ্কার। ইউএস নেভির 5টি বিমান পাইলট সহ মোট 14 জন ক্রু মেম্বারকে নিয়ে ফ্লোরিডা থেকে 3 ঘন্টা রুটিন মিশনের জন্য টেক অফ করে, যার প্রতীকী নাম ছিল ফ্লাইট 19। কিন্তু ঠিক 2 ঘন্টা পর একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে। হঠাৎ সেই বিমানগুলোর কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। সেই সময় আজকের মতো আধুনিক রাডার সিস্টেম বা স্যাটেলাইট সিস্টেম না থাকায় বিমানগুলো পুরোপুরি কম্পাসের ওপর নির্ভর ছিল। তাই পাইলট তার ব্যাকআপ কম্পাস বার করেন, কিন্তু সেটাও কাজ করা বন্ধ করে দেয়। এদিকে আবহাওয়া খুব খারাপ হতে শুরু করে এবং পাইলট বুঝতে পারছিল না যে তারা কোথায় যাচ্ছে। ঠিক তারপরেই সেই বিমানগুলো নিরুদ্দেশ হয়ে যায়। ফ্লাইট 19-এর বিমানগুলো খোঁজার জন্য আরেকটি বিমান পাঠানো হয়, কিন্তু সেই বিমানটিও সমুদ্রে নিরুদ্দেশ হয়ে যায়। আর আজ পর্যন্ত সেই বিমানগুলোর কোনো খোঁজই পাওয়া যায়নি। কিন্তু কোথায় গেল সেই বিমানগুলো? কেনই বা সেখানে ফ্লাইট 19-এর মতো প্রায় 200টি বিমান আর জাহাজ রহস্যময়ভাবে আজ পর্যন্ত নিখোঁজ? আশ্চর্যের ব্যাপার হলো এটাই, যেখানে এই পরপর রহস্যময় ঘটনাগুলো ঘটেছে সেই জায়গাটি বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত।
Everyone knows about the Bermuda Triangle, but yet nobody knows what's going on over there.
वैज्ञानिकों के लिए बरमूडा ट्रायंगल एक पहेली बना हुआ है। ये एक ऐसी जगह है कि सैकड़ों लोगों की मौत की वजह बन चुकी है।
गूगल पर बरमूडा ट्रायंगल के रहस्य को जानने के लिए लोग काफी उत्सुक भी रहते हैं, लेकिन ऐसे रहस्य को सुलझा पाना आज भी टेढ़ी खीर है।
The human race is inquisitive by nature. Mysteries excite all of us. But there are very few mysteries that have the power to captivate and terrify us at the same time. The Bermuda Triangle is that kind of mystery.
Bermuda triangle পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটি, যেখানে এখনো পর্যন্ত কয়েকশো বিমান ও জাহাজ রহস্যময়ভাবে হারিয়ে গিয়েছে, যার কারণ আজ পর্যন্ত অজানা। উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমে ফ্লোরিডা, পুয়ের্তো রিকো ও বারমুডা এই তিনটি জায়গার মধ্যে যে মহাসাগরীয় ট্রায়াঙ্গেল শেপের অঞ্চলটি আছে তাকেই বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। এটি প্রায় 5 লক্ষ বর্গ মাইল দ্বারা গঠিত। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস প্রথমে বারমুডা ট্রায়াঙ্গেল আবিষ্কার করেন। তিনি তার ডায়েরিতে লিখেছেন যে যখন তার জাহাজ এই জায়গাটির ওপর দিয়ে যাচ্ছিল তখন আকাশে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে। তার বর্ণনা অনুযায়ী হঠাৎ তার কম্পাস কাজ করা বন্ধ করে দেয় এবং আকাশ থেকে লাল আগুনের গোলা তিনি সমুদ্রে পড়তে দেখেন। তারপর থেকেই বারমুডা ট্রায়াঙ্গেলের একের পর এক অলৌকিক ঘটনা ঘটেই চলেছে। 80-র দশকে এলাকাটি graveyard of the Atlantic, sea of doom এবং সগার্সো গ্র্যাভিয়ার্ড নামেও পরিচিত ছিল। কিন্তু 1968 সালে আর্গোসি নামক একটি ম্যাগাজিনে ভিনসেন্ট হেইস গ্যাডিস নামে একজন ব্যক্তি একটি আর্টিকেল লিখেছিলেন। তার টাইটেল ছিল the deadly বারমুডা ট্রায়াঙ্গেল. আর এই প্রথমবার বারমুডা শব্দটি ব্যবহার করা হয়েছিল।
এই আর্টিকেলে তিনি ওই এলাকার যে যে ঘটনাগুলো পূর্বে হয়েছিল সেগুলোর বর্ণনা করেছেন। তার ফলে মানুষের মনে একটি বিরাট কৌতূহল তৈরি হয়, যার ফলে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সেই সময় সবচেয়ে জনপ্রিয় একটা mystery তৈরি হয়। বারমুডা ট্রায়াঙ্গেলের বিষয়ে এতটা জনপ্রিয় যে এটি নিয়ে অনেক মুভিও তৈরি হয়েছে। 1881 সালে অ্যালেন অস্টিন নামে একটি জাহাজ লন্ডন থেকে নিউ ইয়র্ক যাচ্ছিল। বারমুডা ট্রায়াঙ্গেলের কাছাকাছি যাত্রাপথে হঠাৎ তিনি একটি জাহাজ দেখতে পান, কিন্তু জাহাজটি ছিল মানবশূন্য। সেই সময় জলদস্যুদের প্রভাব ছিল খুব বেশি, তাই তিনি সচেতনভাবে দুদিন ধরে জাহাজটিকে লক্ষ্য রাখতে থাকেন। কিন্তু ঠিক দুদিন অপেক্ষা করার পর যখন তিনি দেখলেন যে জাহাজ থেকে কোনো রেসপন্সই আসছে না, তখন তিনি সেই জাহাজে যাবার সিদ্ধান্ত নেন। কিন্তু জাহাজে গিয়ে তিনি যা দেখেন তা আশ্চর্য হবার মতো। তিনি দেখেন যে জাহাজে অনেক মূল্যবান সম্পদ রয়েছে এবং আরও অনেক দামি বস্তু ওই জাহাজে রয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এটাই যে প্রত্যেকটি জিনিসপত্র একদম জায়গা মতো রেখে দেওয়া আছে, কিন্তু জাহাজের মানুষগুলো একদম নিরুদ্দেশ। এরপর ক্যাপ্টেন নিজে এই জাহাজটিকে তার সাথে নিয়ে যাবে বলে ঠিক করেন এবং তিনি তার কয়েকজন ক্রু মেম্বারকে সেই জাহাজে রেখে দেন। দুদিন ধরে ওই জাহাজটি তার জাহাজের সাথেই চলছিল, কিন্তু হঠাৎ সমুদ্রে ভীষণ ঝড় বৃষ্টি শুরু হয় আর সেই জাহাজটি তার জাহাজের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ঝড় কমে যাওয়ার পর তিনি সেই জাহাজটিকে খুঁজে বার করেন আর তিনি যা দেখেন তা সত্যি অবাক করার মতো। তিনি দেখেন যে সেই জাহাজটিতে কোনো মানুষের অস্তিত্ব নেই। তিনি যেই ক্রু মেম্বারগুলোকে সেই জাহাজটিতে পাঠিয়েছিলেন তারাও অদৃশ্য। কোথায় গেল তারা, কি হলো তাদের, সেটার কোনো উত্তরই তার কাছে ছিল না। এরপর তিনি তার জাহাজের আরও কিছু ক্রু মেম্বারদের সেই জাহাজে পাঠায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আবার সমুদ্রের প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়, আবার সেই জাহাজটি অদৃশ্য হয়ে যায়। ঝড় কমে যাওয়ার পর আবার সেই জাহাজটিকে খুঁজে বের করা হয়, কিন্তু আবারও ওই জাহাজের যে ক্রু মেম্বারদের পাঠানো হয়েছিল তারা নিখোঁজ। অ্যালেন অস্টিনের জাহাজের ক্যাপ্টেন বুঝতে পারছিলেন না যে কি হচ্ছে। ওই অজ্ঞাত জাহাজ ও তার ভেতরে কোনো মালপত্রের কোনো ক্ষতিই হয়নি, কিন্তু তার জাহাজের সেই সদস্যরা যাদের তিনি ওই জাহাজে পাঠিয়েছিলেন শুধুমাত্র তারাই নিখোঁজ। এটা কি করে সম্ভব? অ্যালেন অস্টিনের জাহাজের ক্যাপ্টেন এরপর আর কোনো রকম ঝুঁকি নিতেই চাননি। তিনি ওই অজানা জাহাজকে ছাড়াই নিউ ইয়র্কের পথে যাওয়ার সিদ্ধান্ত নেন। নিউ ইয়র্কে পৌঁছে তিনি তার জাহাজের মালিককে ঘটনাগুলো খুলে বলেন। সেই জাহাজের মালিক এই ঘটনাগুলো শুনে এতটাই ভয় পেয়ে যান যে তার জাহাজটিকে একটি জার্মান কোম্পানির কাছে বিক্রি করে দেন। পরে সেই জার্মান কোম্পানি জাহাজটির নাম পরিবর্তন করে মেটা নাম রাখেন।
কিন্তু সেই জাহাজের ক্রু মেম্বারদের কি হলো সেটা রহস্যই রয়ে গেছে। বারমুডা ট্রায়াঙ্গেলের আসল কারণ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। কিছু মানুষ মনে করেন যে এই সমুদ্রের এলাকায় একটি বিশাল সমুদ্র দানব রয়েছে, সেটি কোনো জাহাজ কিংবা বিমান এই এলাকায় প্রবেশ করলে সেই সামুদ্রিক দানবটি এই বিমান বা জাহাজকে গিলে খায়। আবার কিছু মানুষ বলেন যে কোনো এলিয়েন এই এলাকায় এসে জাহাজ বা বিমানগুলোকে সঙ্গে নিয়ে যায়। আবার এমনও ধারণার প্রচলন আছে যে সেখানে সমুদ্র এমনভাবে রয়েছে যে কোনো জাহাজ বা বিমান নিজে থেকেই ডুবে যায়। কিন্তু এগুলো আধুনিক বিজ্ঞানের ভাষায় সবই গুজব। প্রথমত এর কারণ হিসেবে বলা হয় যে পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে কম্পাসের ব্যবহার করলে ম্যাগনেটিক নর্থ পোল ও জিওগ্রাফিক নর্থ পোল একই জায়গায় অবস্থান করে এবং জায়গাগুলোকে বলা হয় অ্যাকনিক লাইন। এই লাইনগুলো জায়গা পরিবর্তন করে, কিন্তু বিগত 200 থেকে 300 বছর ধরে 0 ডিগ্রি লাইনটি বারমুডা ট্রায়াঙ্গেলের আশেপাশেই রয়েছে, যেখানে কম্পাস ঠিক করে কাজ করে না। দ্বিতীয়ত, পৃথিবীর সবচেয়ে বেশি সুপার সাইক্লোন হ্যারিকেন এই অঞ্চলগুলোর ওপরেই হয়। ইউএসের ফ্লোরিডা ও তার কাছাকাছি অঞ্চলে সবচেয়ে বেশি হ্যারিকেন ঝড় হয়। আবার বারমুডা ট্রায়াঙ্গেল এলাকাটি ফ্লোরিডার কাছেই অবস্থিত। তৃতীয়ত বলা হয় যে সমুদ্রে এমন কিছু এলাকা আছে যেখানে মিথেনের উপস্থিতি খুব বেশি। অস্ট্রেলিয়ার কিছু বিজ্ঞানী প্রমাণ করেছে যে জলে মিথেনের পরিমাণ বেশি হয়ে গেলে সেটি বাবলসের আকারে ওপরে উঠে আসে এবং উপরে থাকা কোনো জাহাজের সেই সময় ব্যালেন্স ঠিক রাখা কঠিন হয়ে পড়ে। কিন্তু সত্যিই মিথেন গ্যাস নির্গমন হওয়ার জন্য এমন ঘটনা ঘটেছে তার কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। চতুর্থত, বিভিন্ন স্যাটেলাইটের তোলা ছবি থেকে অনুমান করা হয় যে বারমুডা ট্রায়াঙ্গেলের এলাকার আশেপাশের সমুদ্রের গভীরতা কম থাকার কারণে সেই সময় সঠিকভাবে জলের গভীরতা অনুমান করা কঠিন ছিল, ফলে অনেক জাহাজ সেখানে আটকে যেত। পৃথিবীতে এমন অনেক সামুদ্রিক স্থান রয়েছে যেখানে বারমুডা ট্রায়াঙ্গেলের থেকেও বেশি জাহাজ বা বিমানের দুর্ঘটনা ঘটেছে। কিন্তু আমাদের মনে এই প্রশ্নটা জাগতেই পারে, বারমুডা ট্রায়াঙ্গেল এত বিখ্যাত কেন? এর কারণ হলো ক্রিস্টোফার কলম্বাস এবং আরও প্রভাবশালী মানুষ যারা এই জায়গাটির ওপর দিয়ে ভ্রমণ করেছেন এবং তাদের এই জায়গাটি সম্পর্কে বর্ণিত নানান ধরনের রহস্যে ঘেরা অনেক ঘটনা যা সমাধান তারা করেনি। তাই মানুষের মনে সময়ের সাথে সাথে এই রহস্যে ঘেরা জায়গাটিকে নিয়ে অনেক কৌতূহল জন্মেছে, যা বারমুডা ট্রায়াঙ্গেলকে আরও জনপ্রিয় করে তুলতে সাহায্য করেছে। কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে তেমন গুরুত্ব দেওয়া হয় না। তাই পৃথিবীর সবচেয়ে রহস্যময় 5টি জায়গার ব্যাপারে গুগলে সার্চ করলে আমরা দেখতে পাবো যে এই বারমুডা ট্রায়াঙ্গেলের কোনো নামই নেই। আজকের দিনে কাউকে ফ্লোরিডা যেতে হলে জাহাজ কিংবা প্লেনের সাহায্যে এই রুট দিয়ে যেতে হবে। আর ছবি দেখে আপনারা বুঝতেই পারছেন যে এই অঞ্চলের ওপর কতটা হেভি ট্রাফিক থাকে। বর্তমান সময়ে বিজ্ঞানের অগ্রগতির ফলে বিভিন্ন ধরনের আধুনিক রাডার সিস্টেম ও অন্যান্য যন্ত্রের ব্যবহার করা হয়, যার ফলে আবহাওয়ার পূর্বাভাস সহ অন্যান্য সেই অঞ্চলের পরিস্থিতি আমরা আগেই পেয়ে যাই। একটি সমীক্ষা করে দেখা হয়েছে যে এই বারমুডা ট্রায়াঙ্গেলে যে পরিমাণ জাহাজ বা বিমানের নিখোঁজের ঘটনা রয়েছে সেটি এরকম অন্যান্য জায়গায় ঘটে যাওয়া দুর্ঘটনার সংখ্যার থেকে অনেক কম। তাই আমরা বলতেই পারি যে অ্যালেন অস্টিনের জাহাজ ও আরও এমন ঘটনা যার আজ পর্যন্ত কোনো সঠিক প্রমাণ পাওয়াই যায়নি, সেগুলো হলো আসলে কাল্পনিক গল্প, যা বারমুডা ট্রায়াঙ্গেলকে মানুষের কাছে আরও বেশি বিখ্যাত করে তুলেছে।